যে যেখান থেকে আমাদের বিজ্ঞাপনই শুনছেন, যুক্তিখোলা স্মার্ট ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
যুক্তিখোলা স্মার্ট ডায়াগনস্টিক সেন্টারে প্রতিদিন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা সুচিকিৎসা করা হয় এবং মহিলা ডাক্তার দ্বারা আলট্রাসোনোগ্রাফি করা হয়।
যুক্তিখোলা স্মার্ট ডায়াগনস্টিক সেন্টারে প্রতি শনিবার ও বুধবার বিকাল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত সেবা দিতে আসেন ডাক্তার মোসাম্মদ তারান্নুম জাহান প্রীতি। ডাক্তার মোসাম্মদ তারান্নুম জাহান প্রীতি।
Doctor Mosammat Tarannum Jahan Priti, M B B S C U C M U ultrasonography Dhaka, P G T gynae gynae প্রসূতি ও স্ত্রী রোগে অভিজ্ঞ।
তিনি গাইনি, প্রসূতি ও স্ত্রী রোগীদের চিকিৎসা দিয়ে থাকেন।
রোগী দেখার সময় প্রতি শনিবার ও বুধবার বিকাল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত।
মনে রাখবেন, যুক্তিখোলা স্মার্ট ডায়াগনস্টিক সেন্টারে ডিজিটাল ও অটোমেশিনের সাহায্যে স্বল্প মূল্যে আলট্রা, ইসিজি, হরমোন, সিবিসি সহ সকল ধরনের পরীক্ষা করা হয়।
তাই সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে সুচিকিৎসা পেতে চলে আসুন যুক্তিখোলা স্মার্ট ডায়াগনস্টিক সেন্টারে।
যুক্তিখোলা স্মার্ট ডায়াগনস্টিক সেন্টার, যুক্তিখোলা উত্তর বাজার, হাসান চৌধুরী সুপারমার্কেটের দ্বিতীয় তলায়, যুক্তিখোলা, লালমাই, কুমিল্লা।
সিরিয়ালের জন্য যোগাযোগ করুন।
Mobile zero one eight one three five eight zero eight double seven.
সেবা নিন, সুস্থ থাকুন। সম্মানিত স্বাস্থ্য সচেতন ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যে যেখান থেকে আমাদের বিজ্ঞাপনই শুনছেন, যুক্তিখোলা স্মার্ট ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
যুক্তিখোলা স্মার্ট ডায়াগনস্টিক সেন্টারে প্রতিদিন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা সুচিকিৎসা করা হয় এবং মহিলা ডাক্তার দ্বারা আলট্রাসোনোগ্রাফি করা হয়।
যুক্তিখোলা স্মার্ট ডায়াগনস্টিক সেন্টারে প্রতি শনিবার ও বুধবার বিকাল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত সেবা দিতে আসেন ডাক্তার মোসাম্মদ তারান্নুম জাহান প্রীতি। ডাক্তার মোসাম্মদ তারান্নুম জাহান প্রীতি।
Doctor Mosammat Tarannum Jahan Priti, M B B S C U C M U ultrasonography Dhaka.